আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে দুই রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই সহজ, যে কেউ এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। 1 লিটার দুধের ছানা দিয়ে দোকানের মতো পারফেক্ট সাদা মিষ্টি বানিয়ে দেখাবো। এই ভিডিও যে কেউ দেখে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যানে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে একটা বলক তুলে নিব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই, জাস্ট একটা বলক উঠলেই চুলাটা অফ করে দিব। চুলা অফ করে দিয়ে এখানে 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ছানা পারফেক্টভাবে কাটা হয়ে গেছে। এখন আমি চাপ দিয়ে দেখব, যদি দেখেন ছানা গলে যাচ্ছে না তাহলে বুঝতে হবে ছানা পারফেক্ট হয়েছে। আর যদি গলে যায় তাহলে পানির মধ্যে আরেকটু রেখে তারপরে স্ট্রেনারে ঢেলে নিতে হবে। স্ট্রেনারে ঢেলে আমি সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগার টক ভাব থাকবে না। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিয়ে ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। ছানা এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আমি দলা ভেঙে নিচ্ছি। দেখুন ছানা এইরকম ঝরঝরা হতে হবে, একদম পারফেক্ট হয়েছে। ছানা কিন্তু নরম হলে মিষ্টি ভালো হবে না, একদম শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে গলে যাবে। এখন আমি 3-4 মিনিট ধরে ছানা মথে নেব। ছানা যদি পারফেক্ট হয় মিষ্টিও পারফেক্ট হবে, আর যদি ছানা একদম গলে যায় তাহলে মিষ্টি একদমই হবে না। তাই বলবো ছানা যদি নরম হয় গরম পানির মধ্যে আরেকটু রেখে তারপরে ছানা ঢেলে তারপরে ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন। এখন আমি 3-4 মিনিট এইরকম করে মথে নেব, একদম ক্রিমের মতো করে, যেন লাঞ্চ না থাকে। তারপরে এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছে, আর 1 চামচ সুজি, আর দিয়ে দিচ্ছে 2 চামচ গুঁড়া দুধ, আর কর্নফ্লাওয়ার দিয়েছি 1 চামচ, আর 1 চিমটি বেকিং পাউডার। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। 2-3 মিনিট আরও মথে নেব। তারপরে আমি ঢেকে রাখবো। রেখে আমি চিনি শিরা তৈরি করতে চলে যাব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 2 কাপ। চিনি একটু বেশি দিতে হবে যেহেতু রসগোল্লা। আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ, আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ।
দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক হতে থাকুক আর এদিকে মিষ্টি বানিয়ে নেব। আগে কিন্তু মিষ্টি বানিয়ে রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যায়, ভালো হয় না। এখন আরেকটু মথে নেব, নিয়ে আমি লেচি কেটে নেব। জয়টা মিষ্টি বানাবো আমি লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও সহজ হবে। এখন আমি একটা করে লেচি নিয়ে এরকম করে চেপে চেপে গোল করে রসগোল্লা শেপ দিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে যেন গায়ে ক্র্যাক না থাকে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিব। আর এই ছোট ছোট মিষ্টিগুলো যখন আমি শিরার মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে অনেক টিপস আমি বলে দিই। মিষ্টিগুলো সব বানানো হয়ে গেলে সাথে সাথে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে সাথে দিতে হবে। দিয়ে আমি চুলার আঁচ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটে রেখে জাল করব 25 মিনিট। ঢেকে দিচ্ছি আর 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব, আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিটের আগে কিন্তু ফুটন্ত গরম পানি অ্যাড করে দেওয়া যাবে না। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ফুটন্ত গরম পানি আরেক চুলায় গরম করে নিয়েছি, আমি 2 চামচ করে দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি দিতে হবে। 2 চামচে 1 কাপ হয়। এখন আবারও ঢেকে রাখছি। 5 মিনিট পর পর আমি এভাবে করে 2 চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। শিরা কিন্তু কখনোই ঘন হতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে আমি 25 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব 3 ঘন্টা। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয়, হাতে সময় না থাকলে 3 ঘন্টা রেখে দিলেও হবে। 3 ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো একদম রসে টইটুমুর হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে বাড়িতেই দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি করা যায়। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা মিষ্টি শিখতে পারবেন না বানানো। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, যারা মিষ্টি বানাতে জানেন তারা কিন্তু এই মিষ্টি দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আমি সেমাইয়ের চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই চমচম মিষ্টি বানানো কিন্তু খুবই সহজ। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি, 2 কাপের মতো হবে। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন, তবে 2 কাপ সেমাই দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। এখন হাত দিয়ে একটু ভেঙে নিব, তারপরে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। দুইবারে গুঁড়া করে নিব, একবারে হবে না। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে আসবে তখন আমি সিমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। সিমাইয়ের গুঁড়া দিয়ে একদম চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1/4 কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি অনবরত নাড়তে থাকবো কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচ লো আঁচেই কিন্তু ভাজতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, তাহলে তিতা লাগবে। লো আঁচে করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসছে। যখন এইরকম সুন্দর কালার হবে তখন আমি চুলাটা একদম লো আঁচে করে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। সেমাই কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে ফুলে অনেকগুলো হয়ে যায়। আরেকটু টাইট করে নিতে হবে। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এরকম ঘন টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিব। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এই সিমাইয়ের মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ইউনিক একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। সবগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কতগুলো মিষ্টি হয়েছে। আর এই মিষ্টিগুলো কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল সেমাই দিয়ে ভীষণ সুস্বাদু চমচম মিষ্টি। আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।